কি আছিস এই
এই যে বাবা এসেছে এখন, হুম, বাবা ফিরেছে। আর বাবার সঙ্গে যে আদর, এখন জামা প্যান্ট বাবা খোলেনি এখনো, খুলতে পারিনি এখন, চেঞ্জ করতে পারিনি। আর মনোকে নিয়ে আগে আদর, হুম, মনে হয় যে হাত পা তুলে দিয়েছে এরকম আদর খাচ্ছে এরমভাবে, হুম, এইভাবে হাত পা তুলে এখন আদর খাচ্ছে বাবার সাথে, বাবার কাছে।
আস।
হ্যাঁ,
কি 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 কি?
এই যে পুরো অন্ধকার, রাত্রি হয়ে গেছে, বাবা ফিরেছে কাজ থেকে,
আচ্ছা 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 গো,
কাজ থেকে ফিরে এই যে বাবার কাছে এখন আদর। ঢপির ঢপির ঢং হচ্ছে এখন, ঢং হচ্ছে, থাকে আমার কাছে। ও বাবাকে দেখলে যেন কি করে, বাবাকে দেখলে। হ্যাঁ বাবা, ওরে বাবা, যেতে দেবে না, যেতে দেবে না, যেতে দেবে না বাবাকে।
চলে যাবো, চলো। আচ্ছা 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 আচ্ছা, যাবো না যাবো না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো,
হ্যাঁ, বাবাকে দেখে এরকম সবসময় এরকম করা। হুম, থাকবে আমার কাছে।
ঠিক আছে, ভালো মেয়ে ভালো মেয়ে।
হ্যাঁ, আর আমার ওরকম বাবার সাথে এরকম। ও বলবো না, বলবো না, আচ্ছা বলবো না, হ্যাঁ বলবো না।
আচ্ছা আচ্ছা, কি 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 কি
তুমি থাকো তো আমার কাছে, তুমি থাকো তো আমার কাছে,
কি হয়েছে? আচ্ছা গো, উফ, ও হো, কি হয়েছে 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 বলো, কি হয়েছে?
সারাদিন থাকে, থাকো কার কাছে, আমার কাছে থাকো তো। রান্নাঘরে সারাদিন রান্নাঘরে থাকবে আমার কাছে।
হ্যাঁ কি? আচ্ছা
কে করে এরকম, কে করে? হ্যাঁ আনন্দ, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, হ্যাঁ বাবাকে পেয়ে এরকম আনন্দ করে, ওরে বাবারে, ওরে বাবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
কে করে এরকম, কে করে?
ঠিক আছে, চলো, হয়েছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ কে করে এরকম,
আচ্ছা চলে যাও, ঠিক আছে,
কে করে? ও মা গো, ওরো মা গো, হ্যাঁ বাবাকে পেয়ে ওলে বাবা রে, ওলে বাবালে, ওলে বাবালে, কি সত্যি কি আনন্দ।
চলে যাচ্ছি চলে যাচ্ছি। কি হয়েছে কি হয়েছে বলো না, কি হয়েছে কি হয়েছে?
তার আগে বলছে মনো তুই আমার কথা ভাবিস, বাবা বলছে।
হ্যাঁ
ওর ও বাবার ও বাবার কথা আমি ভাবি না, ওর মা, ওর মা ভাবে না, মনোর মা ভাবে না, মনোই শুধু খালি ভাবে বাবার কথা।
আচ্ছা কি হয়েছে?
হ্যাঁ, আর মনো সেই বাবা এলে বাপরে বাপ কি লাফালাফি ঝাপাঝাপি, বাপরে বাপ কি করে।
চলো, হয়েছে হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, হয় দেখি দেখি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলো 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 চলো, ওঠো উঠে পড়ো, বসো। আচ্ছা বসো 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 বসো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কি আনন্দ, কি আনন্দ। ও মা গো, ও মা গো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কে করছে এরকম, কে করছে?
ঠিক আছে ঠিক আছে, আর বদমাইশি না, চলো ওঠো ওঠো বসে পড়ো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
কি বলতে চাইছি সুমনা, কি বলছে না তোমাকে?
আচ্ছা ঠিক আছে, ওঠো।
হ্যাঁ কি বলছো মনো, বাবাকে কি বলছো? ওই দেখো মা, ও মা গো।
কি কি মা, কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলবি তো?
হ্যাঁ কি বলছো বাবাকে, কি বলছো? হ্যাঁ বাবাকে কি বলছো?
চল আমি চললাম, চলে যাচ্ছি।
কি বলছো বাবাকে, কি বলছো বাবাকে? বাবাকে একদম কাজ ছাড়া করতে চায় না বাবাকে একদম। কেমন করছে দেখো, কেমন করছে দেখো। হ্যাঁ কে করছে এরকম? মনো করছে এরকম? হ্যাঁ ও মনো,
রসুন আছে? রসুন কি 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 গো, কি হয়েছে, কি কি হয়েছে বল, কি হয়েছে, কি?
কে করছে এরকম?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
চল। আচ্ছা আচ্ছা বললাম তো,
এ বাবা, ও বাবা,
চুপ চুপ, আচ্ছা চুপ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ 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 চুপ, আচ্ছা, ও হো, আচ্ছা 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 আচ্ছা, চুপ বলেছি তো।
এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা,
কি কি, ও হো, আচ্ছা, ও বাপ রে বাপ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো, আবার লেগে যাবে লেগে যাবে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। হয়েছে হয়েছে, চলো। আচ্ছা চুপ, লেগে যাবে। ওটা কি হচ্ছে?
কি কাণ্ড করে গো।
লেগে যাবে তো,
হ্যাঁ হ্যাঁ কে করে এরকম? মনে করছে এরকম?
লেগে যাবে তো।
হ্যাঁ
আচ্ছা
ওরে বাবা লে, বাবা লে, এরকম কে করছে এরকম?
চুপ কর চুপ কর,
হ্যাঁ মনে করছে এরকম?
চুপ চুপ,
কি গো? হ্যাঁ বাবারে বাবারে, ও সেই আনন্দ, সেই আনন্দ।
আচ্ছা আচ্ছা চুপ চুপ। হয়েছে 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 তো, চুপ করে শুয়ে থাকো। বিস্কুট খেয়েছো?
হ্যাঁ বিকু খাওয়া হয়ে গেছে।
তাহলে ব্যাস ব্যাস ঠিক আছে, এখন চুপ করে শুয়ে থাকো একটু।
পুজো, সন্ধে পুজো দিলাম, মিষ্টি ঠাকুরের প্রসাদ খেলো, মিষ্টিটা খেলো, খেয়ে একটুখানি মিষ্টি খেলো, খেয়ে তারপরে বিকু
হয়েছে, ব্যাস ঠিক আছে। ভালো মেয়ে, একদম ভালো মেয়ের মতন শুয়ে থাকো, ঠিক আছে?
ভিকু আর বিকু আর জল খেলো, ব্যাস।
থাকো, চলো। কি আবার বদমাইশি করছে?
তো তোমার যেতে দেবে না, তোমাকে ছাড়বে না, জানো তো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো দেখেছো?
কি হয়েছে, কি বলবে তো? আচ্ছা ঠিক আছে, শোনো আমার কথা, আচ্ছা,
এ মা, বাবাকে ছাড়বে না গো,
আমার কথা শোনো, কি হয়েছে কি হয়েছে?
দেখেছো? তাই দেখো খালি কাণ্ড, দেখো খালি।
আচ্ছা, উফ,
হ্যাঁ হ্যাঁ, বাবার সাথে এরমই করে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলেছি।
ওলে বাবা রে, ওলে বাবা রে,
আবার ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
ঘষছে না রঘু?
কি হচ্ছে?
এটা কি হচ্ছে মনে, কি করছিস এরকম? হ্যাঁ, এই রে, এই রে, হ্যাঁ
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই গরু কি হচ্ছে রে?
হ্যাঁ,
কি হচ্ছে?
ও বাবা রে, কি কাণ্ড গো!
না
হ্যাঁ, ওর আদর শেষ হচ্ছে না, আদর খেয়ে খেয়ে হচ্ছে না।
হয়েছে হয়েছে, চলো চলো, চুপ করে শো, চুপ করে শো। আর আর এখন বদমাইশ না, এখন চুপ করে শো, চুপ করে শো এখানে, ঠিক আছে?
হ্যাঁ হয়েছে, এবার শান্তি, এবার শান্তি, হ্যাঁ এবার শান্তি হয়েছে এবার।
বাপরে,
হ্যাঁ হয়েছে, আনন্দ হয়েছে তো।
একদম বদমাইশ আবার রাত্রি তেরা চোখে তাকাবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আবার দেখছি, আবার দেখছি।
তেরা চোখে তাকায় না একদম,
ঠিক আছে, হয়ে গেছে আদর, আদর হয়ে গেছে, অনেক আদর হয়েছে।
ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা।
দেখো
আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরী আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক।
শান্তি শেষ নেই।
হ্যাঁ তাই তো।